জীবন বড় অদ্ভুত, কত চাওয়া পাওয়া থেকে যায় অপূর্ণ। জীবন কল্পনায় সুন্দর। কোনো এক জ্যোৎস্না রাতে সমুদ্রের পাড় ধরে হেঁটে যাওয়া যায়, পাহাড়ের বিশালতায় হারিয়ে যাওয়া যায়, প্রকৃতির সৌন্দর্যে মুগ্ধ হয়ে ডুবে থাকা যায়। পাখির মতো দু চোখ যত দূর যায় ইচ্ছে মতো উড়ে বেড়ানো যায়। আরও কত শত ভালোবাসা, ভালো লাগা জড়িয়ে থাকে আমাদের কল্পনায়। জীবন সুন্দর সেই সুন্দরতম কল্পনায়। সেই ব্যর্থ প্রেমিক যে সত্যিকারের ভালোবেসেছে, যে প্রতিটা ব্যর্থ প্রেমিকের গল্পে নিজেকে খুঁজে পায়, নিজের অজান্তেই চোখের অশ্রু ঝরায়। একটি সম্পর্কের বড় দিক হলো বিশ্বাস। চরিত্রের কারণে অনেক সম্মানিত ব্যক্তি হারিয়েছেন তার সম্মান, আবার অনেক নগণ্য ব্যক্তি কুড়িয়েছেন বিরাট সম্মান। মানুষের মধ্যে সেই ব্যক্তি উত্তম যার চরিত্র সবচেয়ে সুন্দর। এক অপূর্ব সুন্দরী নারী এক কৃষককে বলল, আমি তোমাকে বিবাহ করিব। কৃষক তো নারীর চেহারা দেখে পাগল। কৃষক দেরি না করে নারীকে নিয়ে কাজী অফিসে গিয়ে বলল, তাড়াতাড়ি আমাদের বিবাহ দিয়ে দিন। কাজী নারীর চেহারা দেখে সে নিজেও পাগল। আরে বেটা কৃষক, তুই তো এই নারীর উপযুক্ত নই, আমি বিবাহ করব। কৃষক আর কাজীর মধ্যে ঝগড়া বেঁধে গেল। এক পর্যায়ে কৃষক আর কাজীর বিচারে নিয়ে গেল বাদশাহের দরবারে। বাদশাহ নারীর সৌন্দর্য দেখে সে নিজেও পাগল। বাদশাহ বললেন, তোরা দুজনেই এই নারীর অযোগ্য, আমি একমাত্র যোগ্য, তাই আমি বিবাহ করিব। তখন নারীকে বলা হলো, তুমি সিদ্ধান্ত দাও, তুমি কাকে বিবাহ করবে। নারী সিদ্ধান্ত দিল, যে আমাকে দৌড়ে ধরতে পারবে আমি তাকেই বিবাহ করব। নারী দৌড় দিল। তার পেছনে দৌড়তে দৌড়তে এক সময় ছটফট করতে করতে কৃষক মারা গেল।
তারপর কিছুক্ষণ পর একই অবস্থা কাজীরও, তিনিও মারা গেলেন। বাদশাহ নারীকে বললেন, এখন তো আমি একা, চলো বিবাহ করি। তবুও নারী বললেন, না, আমাকে দৌড়ে ধরতে হবে। তখন বাদশাহ বললেন, হে নারী, দাঁড়াও, বলো তুমি আসলে কে? নারী তখন বললেন, আমি হলাম দুনিয়া, আমার মধ্যে আছে শুধু চাকচিক্য, মোহ আর লোভ লালসা। আমার পেছনে যে দৌড়াবে সে শুধু এভাবেই মরবে, বিনিময়ে কিছুই পাবে না। বস্তুত দুনিয়ার জীবন একটা খেলা ও মন ভোলানোর সামগ্রী ছাড়া আর কিছু নয়। হে সৃষ্টিকর্তা, তুমি আমাদেরকে বাঁচিয়ে রাখো ততক্ষণ যতক্ষণ বেঁচে থাকা আমাদের জন্য কল্যাণকর, আর তুমি আমাদের মৃত্যু দিও তখন যখন মৃত্যু আমাদের জন্য কল্যাণকর।